হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে সকালে একটা ভিডিও নিয়ে চলে এলাম, আর এখন এবারে তোমাদের সঙ্গে দেশের সব কিছু শেয়ার করব। আর এখানে হচ্ছে যে সকালে এখন রোদ বেরিয়েছে প্রচুর, এখন 9টা সকাল। তো একটু দেরি হয়ে গেল ভিডিও করতে, কেন কি কালকে তো রাত্রে এসেছি আর ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে। তারপরে এই যে সব স্নান টান করে সব রেডি হয়ে নিচ্ছি, মন্দিরে একটু যাব, দর্শন করাবো তোমাদেরকে, রাধা গোবিন্দ দেবের দর্শন করাবো, মহাপ্রভুর দর্শন করাবো। আর আজকে মন্দিরে কি আছে, অধিবাস আছে, সব কিছু শেয়ার করব। আর কাল থেকে, কালকে হোলি, আর কালকে হোলি নয়, কালকে হচ্ছে হোলির উৎসবটা পরশু দিনে, আমাদের একদিন পরে হয়। আর এখানে এবারে কীরকম কি জানি নিয়মটা, বাকি সব আলাদা আলাদা জায়গায়, মন্দিরে তো একদিন পরেই হয় প্রতি বছর তো হোলিটা। তো দেখি আজকে কি সব মন্দিরে কি এখন কি হচ্ছে আপাতত দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমার দেশে এসেই আমার গলা খারাপ হয়ে গেছে আবার, এমনিতেই তো সর্দি কাশি ছিল, তো আবার একটু এই যে গলা ধরা ধরা হয়ে গেছে। তো তোমাদেরকে এখান থেকে একটু দেখিয়ে দিই মন্দিরের সামনেটা। যে আমাদের এই জানালা থেকেই হচ্ছে মন্দির দর্শন করা যায়। আর এই যে মন্দিরটা আমাদের, তো তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। এই যে প্যান্ডেল হচ্ছে সব উৎসবের, আজকে অধিবাস আছে আর প্যান্ডেল হচ্ছে। আমাদের প্রভু তো সকাল সকালেই চলে গেছে। আমরা এই যে যাব, প্রচুর রোদ বাইরে, রাত্রে ঠান্ডা আর দিনে গরম। তো সামনে সেখানে যেয়ে দর্শন করাবো তোমাদেরকে। তো আমি একাই মন্দিরে যাই। এই যে মেয়ে এখনো স্নান করে রেডি হচ্ছে। মল্লিকা দেখি কি করছে। মল্লিকা বেরিয়েছ? মল্লিকা যাবে, এই যে মল্লিকাও রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর ছেলে এখনো রেডি হয়নি। তো আমি এগিয়ে যাচ্ছি। বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, রোদ রোদ হলেও হাওয়াটা দিচ্ছে। তো আমাদের এখানে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, ফুল গাছগুলো। এখান থেকে ফুল তুলে নিয়ে যায় মন্দিরে, চরণে তুলসী দেওয়ার জন্য তুলসী পাতা নিয়ে যায়। রোদ, প্রচুর রোদ, আর কথা বলতে পারছি না, গলাটা এতটাই গলা খারাপ। এই 9টা বাজে, এখনই এতটা রোদ, দুপুরে তাহলে কিরকম রোদ হবে। ভালোই লাগছে দেশের মৌসুমটা একদম। এই যে মন্দিরে চলে এলাম, এখন সব হচ্ছে।
সাজানা সুজনি হচ্ছে, এখানে প্রোগ্রাম হবে। আর মাতাজিরা সবজি আমান্য করছে। আগে রাধা গোবিন্দ দেবের দর্শন করা নাই হয়নি ভালো করে, সামনে যেতে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ।
ভিডিও পাঠানো বন্ধ করে দিচ্ছ?
কে বলছে?
না, আমি দেখতে পাইনি।
তুমি দেখতে পাওনি, তুমি দেখোইনি।
হ্যাঁ, দেখছি আমি রোজই।
ও মাতাজিরা সবসময় সেবাই ব্যস্ত। মাতাজিরা প্রচুর সেবা করে, তারাই
ভিডিও পাঠাচ্ছ।
এই যে আমাদের রাধা গোবিন্দ। তো বন্ধুরা, রাধা গোবিন্দ দেবের দর্শন করে নিন, সুন্দর রাধা গোবিন্দ মহাপ্রভু। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। পূজারী। রাধা গোবিন্দ মহাপ্রভু দর্শন, জগন্নাথ। আর এইদিকে এই যে রান্নাঘর, দেখি সব কি করছে। এখানে সব ভোগ রান্না হচ্ছে, এইদিকে প্রসাদ পাওয়া যাচ্ছে, সকালের বান্ন প্রসাদ। এইদিকে এই যে ছোট ছোট রান্না। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ। ওইদিকে রান্না হচ্ছে, ভোগ রান্না।
হ্যাঁ, হচ্ছে, যাও।
এইদিকে ভোগ রান্না হচ্ছে। আর রান্নি কোথা? ভোগ রান্না হচ্ছে, রান্নি নেই যে। এ রান্নি দেখতে পাইনি। এইখানে রান্নি, এই যে ভোগ রান্না হচ্ছে। এত বড় রান্নাশাল আমাদের রাধা গোবিন্দ দেবের। অনেক অনেক জায়গায় আছে, এইদিকে আছে, আর ওইদিকেও আছে, বাইরে আছে। এই যে রান্নি। হরে কৃষ্ণ। এইদিকে দেখালাম বড় বড় রান্না হচ্ছে, আর এখানে ছোট রান্না হয়, ভোগ রান্না। হ্যাঁ, বৌমাও আসছে, সবাই আসছে। এইদিকে ছোট ছোট রান্না হয়, ভোগ রান্না। আর এইদিকেও বড় বড় রান্না হয়, ভোগ রান্না। এই যে প্রোগ্রামের সময় এই যে বড় বড় উনুন আছে, ওইদিকেও আছে, সব ভোগ রান্না হবে। এই যে এখানে, এখানে এই যে মাতাজি, অপর্ণা মাতাজি, এখানে অপর্ণা মাতাজি এখানে সবসময় আমাদের মানে ছোট ভোগ রান্না করে, আর রাধা গোবিন্দ দেবের ভোগ রান্না করার।
আমার সুযোগই হয়নি আমার।
হ্যাঁ?
আমার সুযোগই হয়নি যাবো আমি।
হ্যাঁ।
আমাদের মন্দিরের হচ্ছে যে এইটা নতুন হয়েছে, আর এখানেই হচ্ছে উৎসবের রান্না হবে, ভোগ রান্না। এই যে বড় বড় উনুন হয়েছে, এইগুলো দেখিনি আমি, বাইরে থেকে দেখিয়ে দিয়েছি। আর এইখানে সব প্রসাদ পাওয়ানো হবে, ওই যে প্যান্ডেল হয়েছে বাইরেটা, আর এইখানে উনুন হয়েছে, এইখানে বেসিন হয়েছে, এই যে বড় উনুন, আর ওই একটা উনুন, এই একটা, তিনটে বড় বড়, আর বাইরেও আছে। তো অনেক বড় জায়গা, অনেকটা। এইটা আমরা যখন জন্মাষ্টমীর সময় এসেছিলাম তখন দেখিনি, এখন এই যে হচ্ছে, হয়ে গেছে, ফিনিশ হয়েই গেছে প্রায়, আর একটু বাকি আছে। আমরা হচ্ছে মন্দিরে মুড়ি প্রসাদ পেয়ে চলে এসেছি। এখন আমাদের এই যে ঘরে তো মল্লিকা এখন ঠাকুরের বাসন ধুচ্ছে, তো কিছু বাসন পাড়া হয়েছে, এই যে বাসনগুলো ধোয়া হচ্ছে। আমাদের হচ্ছে যে মন্দিরে অনেক কিছু তো ভোগ নিবেদন করা হয় গৌরচাঁদ দিয়ে, সেই জন্য আমরা কিছু জিনিস বানাবো, কেক, তারপরে আর কিছু কিছু বানানার শুকনো শুকনি জিনিসগুলো বানিয়ে রাখবো। আজকে কিছু জিনিস বানাবো, তারপর বাকি কালকে বানাবো। তো কালকেই গৌর জয়ন্তী, তো বানিয়ে রাখলে বেশ আমাদের এইখানে বেশ বানাতে সুবিধা হয়। তো আমরা এখন হচ্ছে শাশুড়ি বৌমা দুজনে একটু পরেই বানাবো, দেখি কি বানাতে পারি। আর মন্দিরে হচ্ছে ভোগ লেগেছে, দুপুরের ভোগের আরতি হচ্ছে এখন, ভোগ কীর্তন। তারপর আমরা প্রসাদ পেতে যাবো একটু পরে। এখন এই যে রান্নাঘরে বসে আছি, আর এখান থেকে মন্দিরের কীর্তন শোনা যাচ্ছে। মানে এই আমাদের এখান থেকে, ঘর থেকে এত সুন্দর মন্দিরের কীর্তন আর সব কিছু ভগবানের নাম শোনা যায়, কি ভালো লাগে। সবসময় ভগবানের নামটাই কানে আসে, তো অন্য কিছু কানে আসবে নি, অন্য চর্চাও হবে নি, সবসময় ভগবানের গানটাই শোনা যাচ্ছে। আর এখানে সবসময় কীর্তন হয়, তারপরে সকালে আরতি, মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি, দুপুরের আরতি, সব কিছু শোনা যায়, খুব ভালো লাগে। যাদের মন্দিরের সামনে যাদেরই ঘর বাড়ি থাকে তাদের কিন্তু খুবই ভালো একদিকে, সবসময় ভগবানের নামটা শোনা যায় কানে, তো ভালো লাগে। আর এই যে বসে আছি, বসে বসে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আর তো কিছু বানাবো ভাবছিলাম যে এখন বানাবো, কিছু জিনিস বানিয়ে রাখবো। তো মল্লিকা বলছে মা একটু পরে বানাবো, দুপুরের প্রসাদ পেয়ে এসে তারপর আরামসে বানাবো। এখন তো একটু এই মুড়ি প্রসাদ পেয়েছি, তারপরে মন্দিরে এখন ভোগ নিবেদন করেছে, পরে প্রসাদ পেতে যাব, এখন পাবো নি। আর প্রসাদ পেয়ে তারপরে আরামসে বানাবো। তো শরীরটাও দুর্বল আছে, কালকে থকে গেছি, যখন ওই মানে সেখান থেকে আসতেই কত টাইম লেগে গেছে। টাইম বলতে মেন ট্রাফিকের জন্য আমরা 2 ঘন্টায় এসেছি, কিন্তু ট্রাফিকের জন্য ফেসে গেছিলাম, সেই জন্য শরীরটা কীরকম লাগছে, একটু বিশ্রাম করে তারপরে বানাবো। আর এখন এই যে রান্নাঘরে বসে বসে গল্প করছি তোমাদের সঙ্গে। মন্দিরে এখন দুপুরের আরতি হচ্ছে। তো আমি আর যাইনি এখন, পরে প্রসাদ পেতে যাব। সন্ধ্যের সময় আরতি দর্শন করাবো তোমাদেরকে। সন্ধেবেলা অভিষেক হবে, অভিষেক না, অধিবাস, অধিবাস আজকে হবে, আজকে তো অধিবাস, তখন হচ্ছে যে সব দর্শন করাবো অধিবাস। তো এখন দুপুরের আরতি দর্শন করাবো নি, সন্ধ্যেবেলা সব কিছু দর্শন করাবো। আর আজকে অনেক কিছু আছে, সেই জন্য আমি বলি ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, এখন এর আরতি দর্শন করাবো, সন্ধে আরতি, কত কিছু। তো সেই জন্য আমি বলি সন্ধ্যের সময় একবারে। আর আজকে অধিবাস আছে, আমি অভিষেক বলে দিচ্ছি তোমাদেরকে, অভিষেকটা কালকে হবে, মহাপ্রভুর অভিষেক কালকে হবে। তো কালকে সব কিছু ভিডিও আরও হবে। আর আজকে অধিবাসটা হবে আজকে তখন। তো এখন ওই যে আরতিটা হয়ে গেলে তারপর সব প্রসাদ পাবে, দুপুরের প্রসাদ। এই যে আমরা এখন প্রসাদ পাচ্ছি, আর আমাদের প্রভু সবাইকে দিচ্ছে, এদিকে দিচ্ছে সবাই, মাতাজি আর ডাল নাই, ডাল নাই, রসা। আজকে হয়েছে চচ্চড়ি আর কি, কিসের রসা?
ফুলকপির রসা।
ফুলকপির রসা। ব্যাস। আর না, না। হরে কৃষ্ণ, সবাই প্রসাদ পাচ্ছে। আমাদের এখন দুজনে মিলে এই যে শাশুড়ি বৌমাই আমরা কি বানাতে লেগে পড়েছি, কিসের?
গুঞ্জিয়া নাকি?
গুজিয়া, গুজিয়া, হোলি স্পেশাল গুজিয়া। আর এইটা মহারাষ্ট্রের ফেমাস একদম, আর হোলিতে এটাই বানানো হয়। আর আমরা বলি এটা নতুন কিছু দেশে বানিয়ে আমাদের রাধা গোবিন্দ দেবকে ভোগ নিবেদন করা হবে হোলিতে। তো কালকে মহাপ্রভুর অভিষেক, তো কালকে ভোগ নিবেদন করা হবে। তো কিছু কিছু জিনিস আমরা বানিয়ে রাখছি। তো আজকে এইটাই বানাবো। এটা বানাতে বানাতে একটু টাইম লাগবে, দু রকম বানাবো, একটা চাশনিওয়ালা আর একটা শুকনোওয়ালা। তো এই যে গুজিয়া বানানোর জন্য কাজু আর বাদাম সব কুচিয়ে একটু ঘিয়ে ভেজে নিয়েছি, সুজি ভেজে নিচ্ছি, সব একসঙ্গে মিশিয়ে, আর কিশমিশটাও দিয়ে দিচ্ছি এখন। আর লাগবে নারকেল গুঁড়ো, নারকেল গুঁড়ো দিয়ে তারপরে চিনি গুঁড়ো দিয়ে হবে লাস্টে। চিনি গুঁড়োটা এটা ঠান্ডা হয়ে গেলে দিয়ে হবে। তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে বেশি শেয়ার করবো নি। আমরা এই যে এখন গুজিয়া বানাতে বসে পড়েছি, মশলা রেডি হয়ে গেছে, সুজির মশলা ময়দা মাখানো হয়ে গেছে। দুজনে মিলে এখন ফটাফট বানিয়ে নেবো। বানিয়ে আগে রেডি করে নিই, তারপরে ভাজবো। আমাদের এই যে এখনো ভাজা হচ্ছে আর রেডিও হচ্ছে, মাঝে মাঝে এই বানাচ্ছি আর এই কিছু ভাজছি, কিছুটা ভাজা হয়ে গেছে এইদিকে। এই যে ছোট কড়া তো, আর অল্প অল্প ভাজছি। আর মল্লিকা বেলছে, আর আমি হচ্ছে যে কিছু মানে মল্লিকা এই ডিজাইনটা বানাতে পারেনি, ওরগুলো ভালো হয়নি, সেই জন্য আমি হচ্ছে ও বেলে দিচ্ছে আর আমি হচ্ছে ডিজাইন বানাচ্ছি। আবার একদিকে ডিজাইন পুর ভরে ডিজাইন বানাতে হবে, আবার এইদিকে ভাজছি। আর ভাজতে ভাজতে একটু টাইম লাগে, তেল মিডিয়াম আঁচে রেখে, নাহলে এগুলো কী হয় ভিতরে ভাজা হবে নি আর বাইরে লাল হয়ে যাবে, সেই জন্য একটু টাইম লাগে। একটু ভাজা হয়ে গেলে তারপরে একটু টাইম লাগবে। তো আমি এইদিকে ভাজছি, আর হচ্ছে যে মন্দিরে যেতে টাইম পাইনি, কেন কি সন্ধেও হয়ে গেছে, আরতি শুরু হয়ে গেছে না, এই আরতি শুরু হবে সন্ধ্যা আরতি। তো আমি তোমাদেরকে বলেছিলাম সন্ধ্যা আরতির দর্শন করাবো। তো আমার ছেলেকে বলছি যে একটু ভিডিও নিয়ে সন্ধ্যা আরতি দর্শন করাবো বলেছিলাম তোমাদেরকে, আর ওকে বলছি সেখানে একটু সন্ধ্যা আরতি দর্শন করাতে।
এইবার সেখানে কোথায় চলে গেল, পালিয়ে গেল না? পতিত পাবন তোমার বিনে কেহ নাই। পতিত পাবন যাহার নিকটে গেলে পাপ দূরে যায়, এমন দয়ালো প্রভু কে বা কোথায় পায়? এমন দয়ালো প্রভু কে বা কোথায় পায়? যাহার নিকটে গেলে পাপ দূরে যায়, এমন নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে এখন হচ্ছে হরি বল। গুরুদেব কৃপা বিন্দু দিয়া কর এই দাসে ঘৃণাতে সায়তি। গুরুদেব সুখে অপরাধ হবে ক্ষত। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সর্বস্ব ত্রিবিক্রম গোস্বামী নামিনে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞান শিব জয় জয় গোরা চাঁদে আরতি
শিব জয় জয় গোরা
আদি করি চামর ধুলায় শিব নর আদি প্রভু শিব শিব সুকনারদ তিনি গদ ঠাকুর ভগবতী গোরাজ ঠাকুর জয় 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 রাধা কৃষ্ণের যুগল মিলন। জয় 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 রাধা কৃষ্ণের বলো জয় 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 রাধা কৃষ্ণের মোর তাই জন্ম করে বলো রাধে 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 বলে মোর তাই জন্ম করে রাধে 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 বলে এই জয় রাধে শ্রী রাধে বলে চামর তাই জন্ম করে।
এখন মন্দিরে সন্ধ্যা আরতি হয়ে গেছে, এখন কীর্তন হচ্ছে। আর তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিই। আমি একটু কীর্তনে মানে আরতির সময় এসেছিলাম, আর কি কত সুন্দর লাগছে এখন রাত্রে লাইটটা জ্বলছে বাইরে। তো এই যে রাত্রে লাইটটা কত সুন্দর লাগছে, রাধা কৃষ্ণের কত সুন্দর মূর্তি মানে ডিজাইন করা এই লাইটটা। আর মন্দিরটাও সাজিয়েছে লাইটে, রাত্রেই দেখার মতন এইগুলো। আর এইগুলো দিনের বেলা তোমাদেরকে দেখাতে পারবো নি, সেই জন্য রাত্রে দেখিয়ে দিলাম। এরকম লোক। তো এখন কীর্তন হচ্ছে, মন্দিরটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। মানে এই যে গেটটা সাজিয়েছে এই এরকম মেন গেটটা, ভেতরটা ভালো করে দেখিয়ে দেবো পরে। এখন এই যে পাঠ হচ্ছে, আর এই যে কত সুন্দর সাজিয়েছে, রাত্রেই ভালো লাগছে দেখতে। আর এইখানটায় প্রোগ্রাম হবে, বাচ্চাদের প্রোগ্রাম হবে কালকে। আর এখন ভোগ, রাত্রের ভোগ নিবেদন করেছে।
তো বন্ধুরা, এই যে আমাদের রাধা গোবিন্দ দেবের কি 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 জিনিস বানিয়ে রাখলাম আজকে, গুজিয়া আর এই এতগুলো বানিয়ে রেখেছি আজকের মতন। কালকে সব বাকি সব কিছু বানাবো, আমরা দুজনে মিলেই বানিয়েছি। আর কালকে আবার সকাল থেকে অনেক কিছু বানাবো, কেক, মল্লিকা কেক বানাবে, আমিও কেক বানাবো, আর অনেক কিছু বলতে গেলে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করবো কালকে আর কি কি করি। তো আজকে আর বেশি বড় করবো নি ভিডিওটা। আজকে হচ্ছে যে এই যে মন্দিরে এখনো কীর্তন হচ্ছে, অধিবাস তো সেই জন্য। আর কালকে দোল পূর্ণিমা, আর সবাইকে বলে দিয়েছি, নিমন্ত্রণ করে দিয়েছি, তোমরা সবাই চলে আসবে। আর মন্দিরে কালকে দোল পূর্ণিমার উৎসব। আর উৎসব বলতে কালকে হচ্ছে যে মহাপ্রভুর জন্মদিন, আর পরশু উৎসবটা আছে, তো সবাই চলে আসবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন।